অনেকগুলা সুইচ দেখতেছেন, এই সুইচগুলা এই যে দেখেন নষ্ট। এই নষ্ট সুইচগুলো আমি মেরামত করব কিভাবে করি সেটা দেখেন। এই যে মনে করেন কিছু ভালো আছে, এই যে একটি ভালো, এ একটি নষ্ট, এ একটি নষ্ট, এমন অনেক জায়গাতে আছে। এই যে এটা ভালো, এটা ভালো, এই যে এটা নষ্ট, এই সুইচটা শুধু ভালো। দেখেন এখানে এই যে একটি নষ্ট, এই সুইচটা ভালো আছে। আপনি ঘরে বসেই এই সুইচগুলো আপনি মেরামত করতে পারবেন। আমি সেইভাবে আপনাদেরকে শেখাবো। এই যে দেখেন এই সুইচটা নষ্ট। যদি নতুন ইলেকট্রিশিয়ান বাই থাকেন বা আপনাদের বাসা বাড়িতে থাকে, আপনারা অবশ্যই এই সুইচটি মেরামত করতে পারবেন। এই সুইচটি মেরামত করা অতি সহজেই আপনি করতে পারবেন। দেখেন আমি কিভাবে খুলি, আপনারাও সেইভাবে খুলে নেবেন, তাহলে আপনারা মেরামত করতে পারবেন। এই যে একটি সুইচ নষ্ট, এই নষ্টটাই আমি খুলে নিচ্ছি। দেখেন এই পার্টটা আগে খুলবেন, এই যে কেসিংটা আছে সেটা আগে খুলবেন। এদিকে দেখেন একটি টেস্টার দিয়ে গেলে এইভাবে একটু চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এটা খুলে আসবে। এই যে খুলে আসলো। এখন আপনার এই যে নষ্ট যে সুইচটা আছে, এই সুইচটা নষ্ট, এই যে এই সুইচটা হলো নষ্ট। দেখেন এই সুইচটা ভালো। তাহলে নষ্ট সুইচটা আপনি এই মাথাটা আগে খুলবেন। এই যে দেখেন এই মাথাটা নিচে দিয়ে একটু চাপ দিবেন, একটা প্লাস্টিকের লক আছে, সেই লকটা খুলে যাবে। এই যে এক মাথা আমি খুলে নিচ্ছি, আর এইদিকে একটু চাপ দিবেন। এই যে প্লাস্টিকের নবটা ভালো করে দেখেন, একটি লক আছে প্লাস্টিকের, এই যে এটা আপনি চারিদা খুলে নেবেন। এদিকে হালকা একটু চারি দিলেই সেই লকটা খুলে যায়। এই যে ভালো করে খেয়াল করলেই আপনি দেখতে পারবেন আমি যেভাবে খুলতেছি, এই যে দেখেন আপনি সেইভাবে খুলে নেবেন। এই যে দেখেন আমি খুলে নিয়ে আসছি। এখন এই সুইচটা এই জায়গাটা খুলতে হবে, সেটাও খুলতে পারবেন। দেখেন আমি খুলে নিচ্ছি, এইখানে হালকা একটু চারা দিবেন, এই যে দেখেন, আর এইদিকে একটু চারা দিবেন। এইখানে টেস্টারটা বাজায় একটু চারা দিলেই খুলে গেল। দেখেন এই যে এইভাবে একটু টান দিলেই খুলে আসবে। এদিকেটা অন্য খুলে নাই, একটু বাইজে নিছে। এই যে দেখেন খুলে গেছে, এই যে সুইচটা খুলছে। কিন্তু এই সুইচটা দেখেন এইখানে ভাঙ্গে গেছে। যদি ভাঙ্গে যা তাহলে তো আপনি এটা মেরামত করতে পারবেন না, এখানে ভাঙ্গে গেছে। যাক, এটা আমি বাদ দিলাম। এখন এই গাঁটটার ভিতরে দেখেন আমার তিনটা সুইচ ভালো আছে, তাহলে আমার একটা সুইচ লাগে। যদি একটি সুইচ লাগে এখানে এই যে এখান থেকে আপনি একটা নিয়ে নিতে পারেন, আমি নিয়ে নিচ্ছি কুইলা। এই সুইচটা আমি কুইলা নিয়ে নিই, তাহলে আমার একটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন, তাহলে ঘরে বসে কাজ করতে পারবেন। এই যে দেখে নেন, আমার এই সুইচটা ভালো। দেখেন এই সুইচটা আমি এই দিকে হালকা একটু চাপ দেবো, এই যে এই যে মাথা আমার খুলে গেছে। এখন আবার এই লকটা চাপ দিতে হবে। আমি সবসময় পুরাতন মাল দিয়ে ভিডিও করি, দেখে নেন, তাহলে সেটা আপনারা শিখতে পারবেন। এই যে দেখেন, এই যে সুইচটা আমি খুলে নিলাম, এই সুইচটা খুলে নিলাম, আমি এখানে লাগাই দিব। দেখেন এখানে এই লকটা আছে, এই লকটা আপনি খুলে নেবেন, এখানে হালকা করে একটু চাপ দিবেন। এই যে দেখেন এক পাশ খুলে গেছে, এখন আরেক পাশ বাকি আছে, এই যে এই পাশটা। এখন এই সাইডটা আপনি খুলে নেবেন, এইভাবে একটু টেস্টার দিয়ে আপনি সারিয়ে দিলেই এই পাশটাও খুলে আসবে। দেখেন আমি খুলে দিচ্ছি, কিভাবে আমি খুলতেছি, এই যে দেখেন খুলে গেছে। এখানে একটি স্প্রিং আছে, সেটা আপনি খেয়াল রাখতে হবে, এই স্প্রিংটা, সেই সুইচটা আপনি বাজে বাজে আপনি বসায় নেবেন। এই যে দেখেন আমি এখানে বসায় নিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন, তাহলে সেই জিনিসটা আপনারা শিখতে পারবেন। এখানে ঘাট আছে, সেই ঘাটটার মাধ্যমে বসে একটু চাপ দিলেই বসে গেল। এই যে দেখেন সেটা বসে গেছে। এখন আপনি এই জিনিসটা আপনি বসায় নেন, এভাবে ধরবেন, ধরার পরে ওইখানে যে ঘাট আছে আবার সেটা সেই ঘাটে ঘাটেই বসবে। দেখেন আমি বসায় নিচ্ছি। দেখেন আমি প্রথম পার্টটা আগে বসায় নিলাম, তারপরে আমি এই পার্টটা বসাবো। এই পার্টটা আপনার এইখান থেকে আপনি কুইলা ঘোরাইতে পারেন, যেদিক ইচ্ছা সেদিকে আপনি ঘোরাইতে পারবেন, এখানেও খোলা যায়। আমি আপনাদেরকে এই ভাঁজে বসায় আমি দেখাই দিচ্ছি। দেখেন সুইচটা আমার কাজ করে কিনা সেটা দেখবেন। এই যে দেখেন চাপ দিছি, বসে গেছে। এই যে সুইচটা আমার কাজ করতেছে, দেখেন টাচ টাচ শব্দ করতেছে। তাহলে আপনার সুইচটা ওকে। ওখানে এই কেসিনটা লাগাই দিলেই সম্পূর্ণ কাজ আপনার ওকে। এই যে তাহলে বুঝতে পারছেন একটি সুইচ কিভাবে মেরামত।